বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি কাঁঠাল বিচি দিয়ে কলার বগলির একটা রেসিপি শেয়ার করব। আমি কাঁঠাল বিচিটাকে পরিষ্কার করে একদম ছোট ছোট শিলনোড়া দিয়ে তেতলা নিয়েছি, যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, একদম ছোট ছোট। আর কয়েকটা চিংড়ি মাছ নিলাম। আমি ডেকচিতে প্রথমে পরিমাণ মতো তেল দিয়েছি। এবার তিন কোয়া রসুন কুচি আর একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি একটা ছোট বাটিতে এক চামচ হলুদের গুঁড়া আর এক চামচ লাল মরিচের গুঁড়া পেস্ট করে নিয়েছি, সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে শুরু করে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি অত বেশি বড় ভিডিও করি না, আপনারা যতটুকু পরিমাণ করি আপনাদের ইয়ার দিকে তাকাইয়ে করি, যে সময় যেন নষ্ট না হয়। আমার মরিচ কষানো হয়ে যাচ্ছে। আমি একটু আপনাদের সাথে শেয়ার করছি। আমি এই পর্যায়ে চিংড়ি মাছ, কাঁঠাল বিচি আর কলার বগলির সাথে যদি একটা চিকন করে করে আলু কুচি করে দিয়ে কলার বগলিটা খেতেও বেশি ভালো লাগে। আমি এ কারণে একটা আলুকে বগলির পরিমাণ সমান করে আমি কেটে নিয়েছি। এই আলুটা আমি কাঁঠাল বিচির সাথে একসাথে দিয়ে দিব। কলার বগলিটা আমি এখন দিব না, কারণ বগলি একটু নরম, এটা দিব আরও শেষ পর্যায়ে। দিয়ে কাঁঠাল বিচিটা একটু সিদ্ধ করে নিব। আমি কলার বগলিগুলো দিয়ে দিব। বগলিকে আমি আগে চিকন করে করে কেটে নিয়েছি, পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি। রান্না করে নিব। তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই তো আমার কলার বগলিও সিদ্ধ হয়ে গেছে। হয়ে গেছে আমার কলার বগলি দিয়ে কাঁঠাল বিচি। আপনারা চাইলে এখানে দুই গুণ মসুর ডালও দিতে পারেন, তবে কাঁঠাল বিচির স্বাদটা একটু নষ্ট হয়ে যায়। আবার অল্প ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। এই তো হয়ে গেল আমার চিংড়ি মাছের সাথে কাঁঠাল বিচি দিয়ে কলার বগলি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কালার হয়েছে। রান্নাটা আমি খুব অল্প মশলায় রান্না করেছি। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন। আমার এই কাঁঠাল বিচি দিয়ে কলার বগলির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন, যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।